নমস্কার, আর একটি নতুন পর্বে আপনাকে স্বাগত জানাই কণ্ঠে আমি barshali, আর আজ সঙ্গে রয়েছেন আমার আন্টি মোনালিসা মজুমদার। আর আজকে চলে গেছিলাম সদ্য ওপেন হওয়া ঠাকুরপুকুর অঞ্চলের একটি স্ট্রিট ফুড স্টলে। নানা রকম ফ্রাই তো ছিলই, দামও খুব কম, কিন্তু যে গন্ধটা আমাদেরকে হ্যাঁচকা টেনে সান্ধ্য ভোজনের মোচড় দিল সেটি হলো বিরিয়ানি। গল্পে ঢোকার আগেই বলে দিই, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি barshali, কখনো সঙ্গে থাকেন আমার মা কল্পনা চ্যাটার্জি, আবার কখনো থাকেন আমার আন্টি মোনালিসা মজুমদার। আর প্রত্যেক দিন ফেসবুকে সন্ধ্যা 6:30টায় গপ্প হয় আপনার সাথে। আর আপনার যদি আমার সাথে গপ্প করতে ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেল আছে যার নাম khaoata chai, সেই চ্যানেলটি গিয়ে আপনি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে বড় বড় গপ্প আরও ইনোভেটিভ কিছু নিয়ে আমরা ইউটিউবে গপ্প করব। হাতে বিরিয়ানির থালা চলে এসছে, আর বিরিয়ানির থালা ঘুরিয়ে উপরে তুলতেই দোকানের নাম rupar heshel। এই রূপার হেসেলের চিকেন বিরিয়ানির দাম কিন্তু মাত্র 120 টাকা। ঝুরঝুরে রাইস, প্রমাণ মাপের আলু, আর তার সাথে রয়েছে একটা সুন্দর চিকেন থাই পিস, আর সঙ্গে ডিম সেদ্ধ, আর সঙ্গে রয়েছে ফ্রেশ শসা পেঁয়াজ। rupar heshel দোকানটি সদ্য ওপেন হয়েছে। দোকানটি কোথায় ভিডিও শেষে বলছি, পুরো ভিডিওটি আপনি দেখবেন এটাই আশা রাখছি। লং গ্রেন ঝুরঝুরে রাইস আর সফট বাটারের মতো চিকেন থাই পিস। আমি কিন্তু চিকেন লেগ পিসের চেয়ে চিকেনের থাই পিসটি বেশি ভালো খাই। রূপার হেসেলে চিকেনের পিস কিন্তু দারুণ মাপের, তবে এত গরম ছিল যে ধরাই মুশকিল হচ্ছিল। কিন্তু আমার আবার গরম গরম না খেলে ঠিক মনে তৃপ্তি হয় না, তাই একটু কষ্ট করেই চিকেন ছিঁড়ে ডিমের খণ্ড নিয়ে আলু সহযোগে মুখে পুড়তেই আহারে ভাই সাহাব, অসাধারণ খেতে, অসাধারণ। অনেকদিন বাদে আবার একটি ভালো বিরিয়ানির দোকানের সন্ধান পেলাম, দারুণ খেতে। একটু কাছে আসলে আপনাদেরকে দেখাই আলুর সফটনেসটা, এত নরম যে চেপা মাত্রই উফ, হাতে প্রচণ্ড গরম লেগেছে জানেন তো, এত গরম বিরিয়ানি। আর আমি গরম গরম খেতেই ভালোবাসি বললাম না, আর তাই গরম গরম খাওয়ার জন্য আপনাদেরকেও গরম গরম হাতে নিয়েই দেখানো হচ্ছে। আর ইনি চামচ দিয়ে বিরিয়ানি খাচ্ছেন। আমি আমার হাত ছাড়া বিরিয়ানি খেতে পছন্দ করি না, কারণ হাতে অনেকক্ষণ গন্ধটা লেগে থাকে তো সেই গন্ধটা শুকতে শুকতেই রাত কাওয়ার হয়ে যায়। তাই যতক্ষণ পর্যন্ত হাতে গন্ধ থাকে আমি চেষ্টা করি বিরিয়ানির হাত যেন সাবান দিয়ে ধুতে না হয়।
আমার মতো এই কাজটি কারা কারা করেন আমায় কমেন্ট করে লিখে জানাবেন কিন্তু। আমার আপনাদের কমেন্ট পেতে ভীষণ ভালো লাগে, কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে এবং কমেন্টের উত্তর দিতেও ভীষণ ভালো লাগে। বিরিয়ানির সাথে আলু চটকিয়ে চিকেনের টুকরো সহযোগে মাখো মাখো দলা মুখে পুড়লেই ও ভাইরে, আমায় কেউ এসি চালিয়ে বিছানা পেতে দে, এতটাই সুখ লাগে। তাই বিরিয়ানি লাভাররা ঝাঁপিয়ে পড়ুন এই দারুণ বিরিয়ানির হাঁড়িতে। মাংসতে বিরিয়ানির মশলা এতটাই ব্যালেন্সডভাবে ঢুকেছে আর মাংসটা এতটা সফট যে তাতেই বিরিয়ানির স্বাদ আরও বেড়ে গেছে। Wow, just wow, really wow. মাত্র ১২০ টাকা দাম দিয়ে আপনি এই বিরিয়ানির যে এক অদ্ভুত স্বাদ উপলব্ধি করতে পারবেন সেটা বলাই বাহুল্য। তাই আর দেরি না করে আপনারা চলে আসুন রূপার হেসেলে। rupar heshel কোথায় সেটি বলার আগে বলে দিই, যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন আশা করছি তাদের ভিডিওটি ভালো লেগেছে। তা আমাকে ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, যাতে সোশ্যাল মিডিয়ার ভিড়ে আমি হারিয়ে গেলে আপনি খুঁজে পান আমাকে। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভালো লাগবে। বড় বড় গপ্প নিয়ে আসবো আরও আগামী পর্বগুলোতে। এবার rupar heshel কোথায় বলার পালা। rupar heshel হলো ঠাকুরপুকুরের DM hospital থেকে আপনি যদি জেমস লং ধরে গৌরনগর ক্রসিং এর দিকে যান তাহলেই বাঁ হাতে পড়বে। আর যদি আপনি ঠাকুরপুকুর ডিএইচ রোড থেকে কলেজের পাশের রাস্তাটা দিয়ে ঢোকেন তাহলে জেমস লং ক্রসিং আসলেই আপনি যদি বাঁ হাতে যান তাহলেই পড়বে rupar heshel। বুঝতে পেরেছেন তো? আজকের মতো গপ্প শেষ, আবার গপ্প হবে আগামীকাল সন্ধ্যে 6:30টায়। ততক্ষণ সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। টাটা।